আপনিও কি একই সমস্যায় ভুগছেন? পণ্য মার্কেটে দিচ্ছেন কিন্তু মার্কেটে বাকি পড়ে যাচ্ছে, এসআরের সাথে দোকানদার খারাপ বিহেভিয়ার করছে, বা বাকিতে দেওয়া পণ্যের মূল্য আপনি পাচ্ছেন না। এগুলো কি আপনার নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে? কখনো কি ভেবে দেখেছেন কেন এগুলো আপনার সাথে হচ্ছে? আপনার সাথে তো আরো অনেক মার্কেটে কম্পিটিশন করে অনেকেই চা পাতা দিচ্ছে বা ব্যবসা করছে, তাদের সাথে তো হচ্ছে না। তো চলুন আজকে এই সমস্যাগুলোর তথ্য উদ্ঘাটন করব এবং এগুলোর সমাধান খুঁজবো আমরা। এই যে দোকানদাররা আপনাকে কমপ্লেন দিচ্ছে বা আপনার এসআরের সাথে খারাপ বিহেভিয়ার করছে বা আপনার প্রোডাক্ট নিতে আগ্রহী না, এর মূল কারণটা হচ্ছে আপনি যে কোম্পানির সাথে ব্যবসা করছেন সেই কোম্পানি। এবার বলি কেন সেই কোম্পানি। সে আপনাকে আশ্বাস দিচ্ছে, ভালো চা পাতা দিচ্ছে। আদৌ কি সে ভালো চা পাতা দিচ্ছে? ভালো চা পাতা যদি আপনাকে সে যদি দিতে পারে তাহলে কেন আপনি মার্কেটে টিকবেন না? কেন আপনি আপনার মার্কেট থেকে আপনি বিতাড়িত হবেন? হয়তো সে চা পাতার গ্রেড বুঝে না বা সে চা পাতার মার্কেট সম্বন্ধে ওই কোম্পানির কোনো আইডিয়া নেই। আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন বা একজন ব্যবসায়ী বা ব্যবসা শুরু করতে যাচ্ছেন চা পাতার, সেক্ষেত্রে রাজধানী ফুড প্রোডাক্টস হতে পারে আপনার জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আমরা রাজধানী ফুড প্রোডাক্টস দীর্ঘ সতেরো বছর যাবৎ মার্কেটে বিচরণ করে আসছি আমাদের কাস্টমারদেরকে নিয়ে, আমাদের সম্মানিত ডিলার এবং ব্যবসায়ীদেরকে নিয়ে যারা আমাদের সাথে ব্যবসা করে আসছে। আমরা বাংলাদেশের কোন কোন অঞ্চলে কি কি গ্রেডের কোন কোন ধরনের চা পাতা চলে সেই অনুযায়ী আমাদের প্যাকেট রয়েছে। আমাদের রয়েছে রাজধানী ব্ল্যাক টি, যেটাতে হচ্ছে আমরা মিডিয়াম দানা বলে থাকি, জিবিওপি ব্লান্ডিং, যারা হচ্ছে অনেকক্ষণ যাবত কেতলিতে জাল দিবে, যারা এই ধরনের চা চায় তাদের জন্য আমাদের রাজধানী ব্ল্যাক টি রয়েছে, রাজধানী ক্লোন রয়েছে, রাজধানী গোল্ড চা রয়েছে, রাজধানী সুপার ক্লোন চা রয়েছে। এগুলো হচ্ছে বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রংপুর, হবিগঞ্জ, ময়মনসিংহ, কুমিল্লা, নোয়াখালী এইসব অঞ্চলগুলোর জন্য হচ্ছে আমাদের Rajdhani black tea medium, Rajdhani gold medium বা রাজধানী ক্লোন মিডিয়াম যেটা আমরা বলে থাকি। এরপর যারা CD DUST নিয়ে কাজ করতে চান, যারা উত্তরবঙ্গে রয়েছেন, বিশেষ করে যারা উত্তরবঙ্গে রয়েছেন, যারা কষযুক্ত লিকারযুক্ত চা চান যেসব কাস্টমাররা, তাদের জন্য রয়েছে আমাদের Rajdhani বেসলিপ dust, Rajdhani gold dust, Rajdhani super clone dust. এবং যারা পাবনা, রাজশাহী এইসব অঞ্চলের জন্য রয়েছে, সিরাজগঞ্জে রয়েছেন, তাদের জন্য রয়েছে আমাদের Rajdhani black tea C D, Rajdhani gold C D এবং হচ্ছে রাজধানী সুপার ক্লোন CD. আমরা সারা বাংলাদেশের ব্যবসায়ীদেরকে নিয়ে আমরা কাজ করে থাকি। তো আপনি কেন আপনি আমাদের কাছে আসবেন না? কেন আপনি আমাদের কাছ থেকে ব্যবসা করবেন না? আপনি যদি প্রোডাক্টের কোয়ালিটি পান আমাদের কাছ থেকে, আপনি যদি আপনার এলাকায় কোন কোন ধরনের কোন কোন গ্রেডের চা চলে সেই অনুযায়ী যদি আপনি চা নিতে পারেন, তাহলে কেন আপনি আমাদের কাছে আসবেন না? আমাদের কাছে আমাদের ছোট প্যাকেটগুলো রয়েছে দশ গ্রাম, বিশ গ্রাম, পঞ্চাশ, একশো, আড়াইশো গ্রাম, এগুলো অনেকের কাছে নেই। বাংলাদেশের হাতে গোনা কয়েকটা কোম্পানি এরকম ছোটোখাটো কনজিউমার আইটেমগুলো নিয়ে কাজ করে। এবং আরেকটি সুবর্ণ সুযোগ বা আরেকটি মুখ্য বিষয় হচ্ছে আমাদের কাছে আপনি কিন্তু পাবেন বাংলাদেশের টপ গ্রেডের টি ব্যাগ।
যেটা আমরা বিশ্বাস করি বাংলাদেশের অন্য কোনো কোম্পানি আজ পর্যন্ত মার্কেটে আনেনি। একমাত্র আমরা রাজধানী ফুড প্রোডাক্টস ওরকম কোয়ালিটি সম্পন্ন টি ব্যাগ আমরা বাজারে ছাড়ছি আমাদের ডিলার, আমাদের হোলসেলার, পাইকার এবং ব্যবসায়ী ভাইদের জন্য, বা যারা প্রকৃতপক্ষে চা প্রেমী রয়েছে বা যারা চা পান করেন, ভালো চায়ের স্বাদ, উৎকৃষ্ট মানের চায়ের স্বাদ যারা নিতে চান, তারা আমাদের রাজধানী টি ব্যাগটা সংগ্রহ করতে পারেন। তো বিস্তারিত ব্যবসায়ী সংক্রান্ত কথা হবে, দেখা হবে, আমাদের অফিস ভিজিট করতে পারেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। যদি ভালো লাগে আমাদের সবকিছু, আমাদের সাথে অবশ্যই ব্যবসা করতে পারেন, আমাদের সাথে দেখা করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা বড়পোল মোড়, হালিশহর, চট্টগ্রাম, এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে সার্বক্ষণিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজধানী চা পাতা এবং রাজধানী ফুড প্রোডাক্টসের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।